আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আপনারা কেউ কথা দিয়ে কথা রাখেন না। দর্শক শ্রোতা, মুরাদ হাসান, আপনারা জানেন যে তিনি নৌকা প্রতীক পান নাই, তিনি স্বতন্ত্র হিসেবে দাঁড়াইছেন। মাহিয়া মাহির সাথে আপনারা এই মুরাদ সাহেব অনেকটা মিলাইয়া ফেলেন ওই কল রেকর্ড ভাইরাল হওয়ার পরে, এটা কিন্তু আপনারা ঠিক করেন না। দর্শক শ্রোতা, মুরাদ সাহেবের সাথে জনগণ কথা দিয়ে কথা রাখে নাই। তিনি কিন্তু সাবেক এমপি ছিলেন এবং মন্ত্রীও ছিলেন, তিনি সব কিছু হারালেন কয়েকটা বেফাস কথাবার্তার জন্য, যেটা আমরা বুঝলাম। দর্শক শ্রোতা, আমরা চলেন আগে আজকে সবার ভোট, জনপ্রিয় ব্যক্তিদের ভোট নিয়ে আমি আপনাদের সাথে একটু আলোচনা করব। তো জামালপুর ৪ আসনে অবাক করা ঘটনা ঘটে গেছে। এখানে থেকেই মুরাদ হাসান দাঁড়াইছিল, মুরাদ হাসান হারছে এবং এখানকার নৌকার প্রার্থী মাহবুবুর রহমান সেও হারছে। এখান থেকে জিতেছে স্বতন্ত্র প্রার্থী আব্দুর রশিদ। এখন মুরাদ সাহেব কত ভোট পেয়েছেন বা নৌকা কত ভোট পেয়েছেন, স্বতন্ত্র প্রার্থী কত ভোট পেয়ে জিতলো, সেটা শুনলে আপনারা অবাক হয়ে যাবেন। দর্শক শ্রোতা, আব্দুর রশিদ পেয়েছেন 50,678 ভোট এবং তার নিকটতম প্রতিদ্বন্দ্বী মাহবুবুর রহমান পেয়েছে 47,638 ভোট। এখানে মুরাদ হাসান পেয়েছে 37,000। অর্থাৎ স্বতন্ত্র প্রার্থী যে আব্দুল রশিদ আছে তিনি 50,000 প্লাস ভোটে জয়ী হয়েছেন। এবার আসেন আমরা সাকিব আল হাসানকে নিয়ে কথা বলি। ভাই, সাকিব আল হাসান বিজয়ী হয়ে গেছে মাগুরা কত, মাগুরা ১ আসনের। দর্শক শ্রোতা, সাকিব আল হাসানের একটি ভিডিও ফুটেজ ভাইরাল হয়েছিল, আমরা দেখাচ্ছি না, যেখানে দেখা যাচ্ছে সাকিব আল হাসান তার মেজাজ হারিয়ে একজনকে একটু চড় মেরেছেন। এখন এই ফুটেজটা কি নির্বাচনের দিন ঘটনাটা ঘটেছে নাকি আগের ঘটনা সেটা আমরা জানি না, কারণ আমরা দেখেছি ব্যাপক পরিমাণে সাকিব আল হাসানের সাথে ছবি তোলার জন্য বা বিভিন্নভাবে টানা হেঁচড়াও করা হয়, সেক্ষেত্রে মাঝে মধ্যেই মেজাজ হারান। তো এইবার আশা করি তিনি জনগণের কাছাকাছি গেছেন এবং তিনি যথেষ্ট ধৈর্য কিভাবে ধরতে হয় এটা শিখেছেন। সাকিব আল হাসান ভাই, ওনার তো প্রতিদ্বন্দ্বী বললে যে ওটাকে প্রতিদ্বন্দ্বী বলা চলে না। আমি দেখলাম যে তার কাছের যে প্রতিদ্বন্দ্বী আছে ডাব মার্কা মাত্র 5,000 ভোট পাইছে, আর কোনো সাকিব আল হাসান এত ভোট পাইছে। সাকিব আল হাসানের সবাই জায়গা ছেড়ে দিয়েছে, তিনি এমপি হতে চেয়েছেন বিদায়। তো সাকিব আল হাসানের তেমন কষ্ট করতে হয় নাই। এবার আসেন মাহিয়া মাহির কথা বলি। মাহিয়া মাহির সাথেও জনগণ কথা দিয়ে কথা রাখে নাই। সবাই বলছিল যে এই ট্রাকে উঠে আমরা বিশাল বড় পথ পাড়ি দেব, কিন্তু সবাই ট্রাক থেকে নেমে যায় ভোট শেষে ট্রাকটা একটা ভাগাড়ে আপনারা ঠেলে দিয়েছেন, এটা মোটেও ঠিক করেন নাই। দর্শক শ্রোতা, মাহিয়া মাহির অবস্থান যদি দেখি রাজশাহী ১ আসনের, সেখানে তার তৃতীয় নাম্বার অবস্থান হয়তো আমরা ধরে নিতে পারি। মাত্র 8,000 সামথিং, 8,000 প্লাস ভোট পেয়েছেন, সেখানেও তার ভরাডুবি হয়েছে, তিনি কিন্তু হেরেছেন চৌধুরী সাহেবের কাছে, আমি যতটুকু জানি। দর্শক শ্রোতা, এবার আসেন সবচেয়ে স্ট্রং নিক্সন চৌধুরীর কথা যদি বলি, তিনি নৌকা প্রতীক পান নাই, তিনি কিন্তু নৌকার বিরুদ্ধে তিনি লড়েছেন স্বতন্ত্র প্রার্থী হয়ে, ইগল মার্কায় তিনি কিন্তু জিতেছেন। দর্শক শ্রোতা, মমতাজ আপার কথা যদি বলি, আমি ওনার বিরুদ্ধে না ভাই, কিন্তু অনেকেই দেখলাম যে খুশি হচ্ছে যে মমতা জাপা এখানে হেরেছেন। এটা সবচেয়ে টপ নিউজ যে তিন তিনবারের এমপি মমতা জাপা তিনি এইবার মানে একজন স্বতন্ত্র প্রার্থী টুলুর কাছে সে হেরেছেন। এটা খুবই আশ্চর্যজনক ব্যাপার লাগছে সবার কাছে। সেখানে অনেকগুলো হেভিওয়েট প্রার্থী ছিল। এখন মমতা জাপা কি করবে আমি জানি না, কারণ তার ঘনিষ্ঠতা অনেক ছিল এবং তিনি তার এলাকায় অনেক উন্নতি করেছে, যেটা আমরা দেখেছি বলেছেন। এবার আসেন ব্যারিস্টার সুমন ভাইকে নিয়ে কথা বলি। ব্যারিস্টার সুমন ভাই দেখিয়ে দিয়েছে জনগণের কাছ পর্যন্ত গেলে, জনগণের মনের কথা বুঝতে পারলে, জনগণকে ভরসা দিলে জনগণ ভোট দেয়। এখন বলতে পারেন যে ব্যারিস্টার সুমন ভাইয়ের এলাকায় তাহলে তো ফেয়ার ভোট হয়েছে, কারণ আমরা ভাবছিলাম যে একজন মন্ত্রী তার প্রতিপক্ষ বিমান প্রতিমন্ত্রী, তো তিনি নৌকা প্রতীক পেয়েছেন, এখানে তার সাথে এই হাড্ডাহাড্ডি লড়াই হবে বা ব্যারিস্টার সুমন ভাই অনেকটা আঘাতপ্রাপ্ত হবে, কিন্তু এমন কিছুই আমরা দেখি নাই। যতই কথাবার্তা হোক না কেন ব্যারিস্টার সুমন ভাই যে জনগণ প্রায় সকল এলাকা কভার করছে ভোট চাওয়ার ক্ষেত্রে, প্রতিশ্রুতি দেওয়ার ক্ষেত্রে জনগণের ভরসা জিততে পারছেন এবং বিভিন্ন সময় তিনি ভরসা জিতে এসেছেন। তিনিও কিন্তু আওয়ামী লীগের মতধারার, এটা কিন্তু আমরা জানি। তো এখানে ব্যারিস্টার সুমন ভাই কিন্তু বিশাল ব্যবধানে ভাই একজন মন্ত্রীকে, বিমান প্রতিমন্ত্রীকে তিনি হারিয়ে বিশাল ব্যবধানে জয়যুক্ত হয়েছেন। এখন তিনি যে কথাগুলো দিয়েছেন এই কথাগুলো তিনি যেন রাখেন, তার যে সম্পদের পরিমাণ দেখেছি এটা যেন হুড় হুড় করে বেড়ে না যায়, জনগণের কাছে এইটাই মানে জনগণ এইটাই কিন্তু চায়। দর্শক শ্রোতা, হবিগঞ্জের একদম অবস্থা, চুনারুঘাট মাধবপুরের অবস্থা আমাদের সুমন ভাই চেঞ্জ করে দিবে, এটা আমরা চাই। বিভিন্ন সময় পাশে থাকছে, আশা করি এবারও পাশে থাকবেন। ফেরদৌসের কথা যদি বলি, হ্যাঁ ফেরদৌস জয়যুক্ত হয়েছে, জয়যুক্ত হয়েছে, জয়যুক্ত হয়েছে, তারও তেমন কষ্ট করতে হয় নাই। হিরো আলমের কথা যদি বলি, হিরো আলম মাত্র হয়তো বা 2000 ভোট পাইছে সব মিলিয়ে, ডাব মার্কা নিয়ে মানে নির্বাচনে অংশগ্রহণ করেছিল। তিনি তানসেনের কাছে, জাসদ প্রার্থী আওয়ামী লীগ সমর্থিত নৌকা প্রতীকের কাছে তিনি বগুড়ায় হেরেছেন এবং তিনি নির্বাচন বর্জনের ডাক দিয়েছেন। দর্শক শ্রোতা, মোটামুটি আমরা ভাইরাল পার্সনগুলার বললাম এবং কিছু কিছু চমক আমরা দেখেছি কিছু কিছু জায়গায় স্বতন্ত্র প্রার্থী খুব দাপটের সহিত কিন্তু এইবার মানে উঠে এসেছে। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কার পছন্দের এখানে কে ছিল সেলিব্রিটিদের মধ্যে এবং জিতে খুশি হয়েছেন, কমেন্ট বক্সে অবশ্যই মতামত লিখবেন।